ফুলকিকে বরন করে প্রথমবারের মতো ফুলকির গায়ে হলুদ লাগিয়ে দিল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রুদ্রকে আশেপাশে কোথাও না দেখতে পেয়ে লাবু বলতে থাকে, রুদ্রটা আবার কোথায় গেল? তখন পারমিতা বলে, আরে লাবু, তুই তো সেদিনই বললি যে তুই রুদ্রকে আর ভয় পাবি না, তাহলে এখন এমন করছিস কেন? তখন লাবু বলে, না, ও তো ফুলকিকে তেমন একটা পছন্দ করে না, তাই আর কি ভাবছিলাম। দুম করে ওদের মেহেন্দির অনুষ্ঠানে চলে আসলো, আবার এখন দুম করে কোথায় চলে গেল, তাই ভাবছিলাম আর কি। তখনই হঠাৎ করে রুদ্র একটা ঢোল কাঁধে নিয়ে বাজাতে বাজাতে সবাইকে নিয়ে নাচতে নাচতে হাজির হয়, যা দেখে লাবু শুধু সবাই চমকে যায়। তারপরে রোহিতকে বলতে থাকে, দূর, এটা একটা অনুষ্ঠান বাড়ি হলো নাকি? নাচ গান না হলে কি এই অনুষ্ঠান জমে? কি তমাল পিয়াল, তোমরা কি এভাবে দাঁড়িয়ে থাকবে নাকি? তখন রুদ্র কথা শুনে সবাই নেচে ওঠে আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ রুদ্রদা, এখনই আমরা নাচ করব। এই বলে সবাই নাচতে থাকে, রোহিতও নাচতে থাকে। তারপর দেখা যাবে ওদের নাচ শেষ হলে আবার এদিকে লাবু, ধানু, তারপরে পারমিতা আর ফুলকি এরা আবার নাচতে থাকে, যা দেখে খুশি হয়ে যায় রোহিত, তমাল পিয়াল। তারপরে দেখা যাবে রুদ্র লাবুকে বলতে থাকে, লাবু একটা গান শোনাও তো, তুমি তুমি একটা গান গাও প্লিজ, তুমি আজকে দিনে আমার এই কথাটা রাখবে না? তখন লাবু রুদ্রর মুখে এই কথা শুনে অবাক হয়ে যায়। তখন রুদ্র বলতে থাকে, আমি বলছি তো, তুমি গান গাও একটা। তারপরেই লাবু গান গাওয়ার জন্য রেডি হয়। ওইদিকে ফুলকি মনে মনে বলতে থাকে, জামাইবাবু আজকে যতই নাটক করুক না কেন, আমি তো জানি জামাইবাবুর আসল মুখোশটা কি, তাই কিছুতেই আমি জামাইবাবুকে বিশ্বাস করতে পারি না। এই ভেবে ফুলকি এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে লাবু, ধানু ওরা গান নাচ শুরু করে দেয়, যা দেখে খুশি হয়ে যায় সবাই। তারপরে ফুলকি, পারমিতা সহ সবাই নাচতে থাকে। এইভাবেই ওরা খুব হইচই করতে থাকে। তারপর দেখা যাবে রাতের বেলায় ফুলকি হঠাৎ করে নিচে নেমে আসে আর বলতে থাকে, স্যারকে আমি এখনো বলতে পারছি না যে স্যার আমি আমি খুব খুশি এই বিয়েটাতে, আর স্যার তো আমাকে মন থেকেই এখন বিয়েটা করতে রাজি হয়েছে। তারপরে ধানু দিদি তো আমাকে বললো স্যারকে যেন একদম কিছু না বলি, স্যারের দিকে যেন না তাকাই, স্যারের কথায় যেন না গলে যাই। না, ভালো লাগছে না কিছুই। আজকে তো স্যার কতবার আমার আমার দিকে তাকালো, কিন্তু আমি তো কিছুই বলতে পারলাম না, কি যে করি। এই বলে ফুলকি রান্নাঘরে এখানে এসে পায়চারি করতে থাকে। তারপরেই বলতে থাকে, না স্যারকে আমি এখনই গিয়ে বলে দেবো। এই ভেবে আবার ধানুর কথা মনে পড়ে যায় ফুলকির। তখন আবার মন স্থির করে আর বলতে থাকে, না ফুলকি দাস, তোকে গম্ভীর হয়ে থাকতেই হবে। স্যার তো এখন একটাই কাজ, যে স্যার যেন তোকে মন থেকে বিয়েটা করে আর তোকে মেনে নেয়। এইভাবে ফুলকি পায়চারি করতে থাকে। ঠিক তখনই সেখানে রোহিত চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার ওই, এখানে কি করছো তুমি? তখন ফুলকি রোহিতকে দেখে গলে যাওয়া বন্ধ করে তারপরেই মন স্থির করে একদম গম্ভীর হয়ে দাঁড়ায়। তখন রোহিত বলতে থাকে, ফুলকি তোমার এখনো রাগ কমেনি বলো? আমার কি দোষ? আমি কি জানতাম নাকি শালিনী এরকম করে আমাকে ঠকাচ্ছে আর আমার জন্য ফাঁদ পেতে রেখেছিল? আমি কি জানতাম বলো? এক সময় না এক সময় তো আমি ওকে মন থেকে ভালোবেসেছিলাম বলো, তাই ওর কথা না আমি ফেলতে পারিনি, তাই সেখানে চলে গিয়েছিলাম। কিন্তু তুমি আর রাগ করে থেকো না। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, স্যার আপনাকে তো আমি বলতেও পারছি না যে আমি রাগ করিনি, ফুলকি দাস আপনার উপর রাগ করেনি, আমি খুব খুশি এই বিয়েটা থেকে, কিছু বলতে পারছি না এখনো।
ঠিক তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, এখন আমি কি করব? আমাকে তো এই কথাগুলো চাপা দিতে হবে, কথাগুলো চাপা দিতে তো কিছু খেতে হবে, না হলে তো কথাগুলো চাপা পড়বে না। এখন আমি কি করব? এই বলেই ফুলকি ফ্রিজ থেকে মিষ্টি বের করে টপাটপ গিলতে থাকে। তখন রোহিত বলতে থাকে, কি হলো ফুলকি, তুমি মিষ্টি খাচ্ছ কেন? আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি তো তোমার রাগ হয়েছে, কিন্তু মিষ্টিগুলো খেও না, এভাবে খেলে তোমার শরীর খারাপ করবে তো ফুলকি। কিন্তু ফুলকি কোনো কথাই শোনে না, মিষ্টি খেতেই থাকে। তখনই সেখানে লাবু চলে আসে আর এসে বলে, কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? তখন ফুলকি আর রোহিত দুজনেই চমকে যায় লাবুকে দেখে। তখন রোহিত বলতে থাকে, দেখো না দিদি কিভাবে মিষ্টি গিলেই যাচ্ছে গিলেই যাচ্ছে। তখন লাবু বলতে থাকে, ফুলকি আমি বুঝেছি তুমি ভাইয়ের উপর রাগ করেছো, তাই বলে এরকম করে মিষ্টি খাবে? আর খেও না, আর খেও না, হয়েছে, আর খেও না। এই বলেই মিষ্টিগুলো রেখে দেয় লাবু। তারপরেই রোহিত লাবুকে বলতে থাকে, দিদি ওকে নিয়ে শুতে যা, এমনিতেই আজকে অনেক ধকল গেছে, আবার কালকে সকাল থেকে তো আবার অনুষ্ঠান শুরু বল, তাই ওকে নিয়ে ঘুমোতে যা। তখন লাবু বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুই যা গিয়ে শুয়ে পড়। তখন রোহিত মনে মনে ভাবতে থাকে, না ফুলকির জন্য কালকে কিছু একটা করতেই হবে, ফুলকি খুব রেগে আছে, কালকে ওকে একটা সারপ্রাইজ দিতে হবে, সকাল সকালে আমাকে যেতে হবে। এই ভেবে রোহিত উপরে চলে যায়। তারপর লাবু বলতে থাকে, ফুলকি কি হয়েছে? তখন ফুলকি বলে, কি করতাম দিদি বলো তো, আমি তো এই বিয়েটাতে খুব খুশি, কিন্তু স্যারের এই কাণ্ডের জন্য না আমাকে ধানু দিতে বলেছে একদম স্যারের সাথে যেন আমি কথা না বলি ফুলশয্যার আগ পর্যন্ত, বুঝেছো? তাই আমি তো বলতেও পারছি না, তাই কথাগুলো কি করে আমি ধামাচাপা দেবো, তাই তো মিষ্টি খাচ্ছিলাম। তখন লাবু বলে, এরকম করতে গিয়ে তুমি যে নিজের শরীরে খারাপ করছিলে সেটা বুঝতে পারছিলে ফুলকি? এবার চলো চলো, সকালে অনেক কাজ রয়েছে। এই বলে ফুলকিকে নিয়ে শুতে চলে যায় লাবু। তারপরে দেখা যাবে সকাল সকাল ফুলকি গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছে আর অনুষ্ঠানের জন্য সবাই রেডি। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, আজকে তো স্যারেরও গায়ে হলুদ, কিন্তু স্যার কোথায়? স্যারকে তো আমি কোথাও দেখছি না। তারপরে দেখা যাবে লাবুকে ধানু বলতে থাকে, এই দিদি দাভাই কোথায় রে? আজকে তো দাভাইয়েরও গায়ে হলুদ, দাভাইয়ের গায়ে হলুদটা আগে না হলে ফুলকির গায়ে হলুদটাই বা হবে কি করে? তখন লাবু বলে, ফুলকিকে রেখে চলে গেছে বুঝেছিস? এই বলে হাসতে থাকে। তারপরে ফুলকি মনে মনে কষ্ট পেতে থাকে। ওইদিকে লাবুকে ধানু বলতে থাকে, কোথায় ভাইকে তো দেখছি না রে। তারপর দেখা যাবে তমাল পিয়ালও বলতে থাকে, হ্যাঁ রোহিত সকাল সকাল কোথায় যেন বেরিয়ে গেল, রোহিত তো এখনো ফিরলো না। তখন হলুদ বাটা শুরু শুরু হয়ে যায়। হলুদ বাটা শেষ হলেই রোহিতের গায়ে হলুদের জন্য সবাই ডাকাডাকি করতে থাকে। তার মধ্যে দেখা যাবে ফুলকি দৌড়ে আসে আর এসে বলতে থাকে, এই ধানু দিদি দেখো তো ফুলকি দাস কি বিপদে পড়লো, এখন স্যার নিয়ে এলে আমাদের গায়ে হলুদটা এবার কিভাবে হবে বলো তো? স্যার নিশ্চয়ই আমার সাথে রাগ করে চলে গেছে, আমি কথা বলছিলাম না বলেই। এখন আমি কি করে স্যারকে বলবো যে না স্যার আমি রাগ করিনি স্যারের ওপর? তখন এই শুনে সবাই হাসতে থাকে আর বলতে থাকে, ফুলকি দাস মেয়েটা আসলে একটা বোকা। এই তমাল ফোন করতো, দেখতো ভাই কোথায় আছে। তারপরে তমাল ফোন করতে থাকে, কিন্তু রোহিত ফোনটা রিসিভ করে না। তারপরে একটু পরেই দেখা যাবে ফুলকির বাবা মা সেখানে হাজির হয়। তারপরে ফুলকি তাদেরকে দেখে তো খুব খুশি হয়ে যায়, ওর মাকে জড়িয়ে ধরে। তখনই তমাল বলতে থাকে, রোহিত ওনাদেরকে আনতে গিয়েছিল বুঝেছিস? তখন ফুলকির মা বলে, হ্যাঁ রে বাবা মা, জামাই তো সকাল সকাল আমাদেরকে গিয়ে নিয়ে আসলো। যা শুনে ফুলকি খুশি হয়ে যায়। তখন রোহিতের দিকে ফুলকি মিষ্টি ভাবে হাসি মুখে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, স্যার আপনি আমার জন্য এতটা ভেবেছেন, আমার বাবা মাকে আপনি গিয়ে নিয়ে এসেছেন। তারপরে দেখা যাবে রোহিতও ফুলকির দিকে তাকিয়ে থাকে। এদিকে অরুণা বলতে থাকে, আসেন বিয়ান আসুন, আপনারা এসেছেন আমার খুব খুশি লাগছে জানেন তো, আমরা ধুম করেই না অনুষ্ঠানটা শুরু করে দিলাম। আসলে আগের বার তো কোনো বিয়ের কোনো রিচুয়ালি মানা হয়নি আর অনুষ্ঠানটাও সেরকম ভাবে করা হয়নি, তাই ভাবলাম এখন অনুষ্ঠানটা করে নেই। তখনই ফুলকির মা বলতে থাকে, খুব ভালো করেছেন বিয়ান, আমারও খুব ভালো লাগছে। ওইদিকে ফুলকির বাবাও খুব খুশি আর ভম্বলদাও খুব খুশি। তারপর দেখা যাবে ফুলকি আর রোহিতের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। রোহিতকে সবাই হলুদ মাখাতে থাকে। তারপরে ফুলকির হলুদের সময় বরণ করার পালা। তখন ফুলকির মাকে লাবু বলতে থাকে, নিন আন্টি, আপনি বরণ করে নিন ফুলকিকে। তখন ফুলকির মা বলতে থাকে, না না, আমার তো মেয়ে তো আর আইবুড়ো নয়, ও তো বিয়ে হয়ে গেছে, আমি কি করে বরণ করবো বলো তো? তখন লাবু একথা শুনে বলতে থাকে অরুণাকে, কাকি আন্টি তো ঠিকই বলেছে, উনি কি করে ফুলকিকে বরণ করবে, তার থেকে তুমি বরং বরণটা করে নাও। তখন অরুণা বলতে থাকে, না না, আমি কি করে বরণ করব, আর সবাই কোথায় বলতো লাবু? তখন অরুণাই বলতে থাকে, কাবেরী ওরা তো গেল পুজো দিতে, এখন কি যে করি না। তারপরে লাবু বলতে থাকে, আচ্ছা কাকি, তুমি বরং বরণটা করে নাও। তখন অরুণা গিয়ে ফুলকির মাকে বলতে থাকে, বেয়ান আপনি তো ওর মা, আপনি বরং বরণটা করুন। তখন ফুলকির মা বলে, না না বেয়ান, আমার মেয়ে তো বিয়ে হয়ে গেছে, আপনাদের কাছে দিয়ে দিয়েছে, এখন তো আপনাদেরই দায়িত্ব, আপনারাই বরণটা করুন। তখন ফুলকি বলতে থাকে, মা তুমি তো আমার মা, তুমি বরণটা করো না আমাকে। তখন অরুণা বলে, না না ফুলকি, আমি কি করে বরণ করবো বলতো, আমি তো বিধবা মানুষ, আমি তো বরণ করতে পারবো না, তাই তো বলছি। তখন সেখানে রুদ্র আর ঈশিতা এসে দাঁড়ায়। তখন ঈশিতাকে রুদ্র বলতে থাকে, কি ব্যাপার ঈশিতা, শুধু আলতা পড়লে কি সব শেষ হয়ে গেল, আরো সবকিছুতে যাও, যোগদান করো। তখন ঈশিতা বলে, না না, আমি এসব পারবো না, বুঝেছো, তোমার মতো পারবো না। তারপরে রুদ্র এগিয়ে যায় লাবুর কাছে আর রোহিতের কাছে যায়। তখনই অরুণা বলতে থাকে, কি যে করি। তখন অরুণা রুদ্রকে বলতে থাকে, রুদ্র বাবা এদিকে এসো তো। তখন রুদ্র আসলেই অরুণা বলতে থাকে, তুমি কি একটু দিদিকে গিয়ে ডেকে আনবে? তখন রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি আনছি। তখন রোহিত বলতে থাকে, মা শুধু শুধু ঝামেলা করার দরকার আছে বলো, যেটা অসম্ভব সেটা করতে কেন বলছো? তখন রুদ্র বলতে থাকে, অসম্ভব কিছুই নেই রোহিত, আমি এখনই গিয়ে নিয়ে আসছি। এই বলে রুদ্র এগিয়ে চলে যায়। তখন ঈশিতা মনে মনে ভাবতে থাকে, কি নাটকবাজ মানুষ রে বাবা, ওটার থেকে অনেক কিছু শেখার আছে, ভোল পাল্টাতে আর সময় লাগে না। তারপরে দেখা যাবে হৈমন্তীকে গিয়ে নিয়ে আসে রুদ্র। তখন হৈমন্তীকে দেখে খুশি হয়ে যায় সবাই। ওইদিকে ফুলকি বলতে থাকে, মাই তো আমাকে সব থেকে বেশি ভালোবাসে, মায়ের হাত থেকে আমি প্রথম হলুদটা পরবো দেখো। তারপর হৈমন্তী এলেই হৈমন্তীকে দেখে সবাই খুশি হলে হৈমন্তী গিয়ে ফুলকিকে বরণ করে আর বরণ করে হলুদ মাখিয়ে দেয়, যা দেখে লাবু রোহিত সহ সবাই খুশি হয়ে যায় আর অবাক হয়ে হৈমন্তীর দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে অরুণাও ফুলকিকে হলুদ মাখাতে থাকে আর ফুলকি খুব খুশি হয়ে যায়। আর এই সব কিছু দেখে রোহিত, ফুলকি সহ সবাই খুব আনন্দ করতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ।